Finally শেষ হলো আমাদের বারো বছরের জার্নি, শেষ হলো আমাদের স্কুল জীবন। রয়ে যাবে কত স্মৃতি, আর এই স্কুলের প্রতি মায়া ভালোবাসা সারা জীবন থাকবে আমাদের। এই যে লালবাড়ি, এই লালবাড়ি থেকে আমাদের পথ চলা শুরু ক্লাস ফাইভ থেকে। এই স্কুলের প্রতিটা কোণা আমাদের চেনা। ক্লাস ফাইভে যখন আমাদের টিফিন ব্রেক হতো তখন আমরা গেটের সামনে পাঁচ টাকা দামে সেই লুচি খেতাম। সেই স্মৃতিগুলো এখন আমাদের মনে পড়ে যায়। স্কুল মানেই আড্ডা, স্কুল মানেই আবেগ, স্কুল মানেই ভালোবাসা, স্কুল মানেই বন্ধুত্ব। সেখান থেকে আজকে টুয়েলভ এইচএস কমপ্লিট, সেখান থেকে আজকে স্কুল ছাড়তে হবে, আজকে শেষ
বারো বছরের জার্নি আজকে শেষ। এই স্কুলকে যা জেলখানা বলি না কেন, আজকের দিনটা এসে স্কুল বা একটা মনে হচ্ছে আলাদা ইমোশন প্রতি স্কুলের।
একদম। স্কুল জীবন শেষ, সব নাম লেখালেখি হচ্ছে এখন। আমি মারপিট করে গেল, মারপিট করে গেল। আমরা সবাই সবার জামায় সিগনেচার করছি, এটা আমাদের একটা আলাদাই মেমোরিজ। এই মেমোরিজটা আমাদের সারা জীবন রয়ে যাবে। আর এই জামাটা আমরা যত্ন সহকারে আমাদের বাড়ি তুলে রাখবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে last day of school video হবে, তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো স্কিপ না করে পুরোটুকু দেখো, I hope কি তোমাদের ভালো লাগবে। তো আমি আর দীপন ভাই বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো চলো স্কুলে গিয়ে তাহলে কথা হচ্ছে। সো গাইস, আমরা এখন স্কুলে চলে এসেছি। এই আপ কর। আর এই যে দেখতে পাচ্ছ,
ব্যাক ক্যামেরা দিয়ে কর।
বোধাই মার্কা, বোধাই মার্কা,
মানে সবার গার্লফ্রেন্ডের প্রতি নজর।
বোধাই।
আমাদের আর এক ভাই, আর এক হরিকেষ্ট, আরে হরিকেষ্ট। আর এই যে আমাদের সব মেয়ের ক্রাশ, আর এই তো আমাদের দিদি লাভার।
দিলাম। হ্যাঁ,
এখন আমরা স্কুল স্কুলে এসে গেছি, ঠিক আছে? এই যে আমাদের স্কুল, বনগাঁও উচ্চ বিদ্যালয়। সবাই দেখে রাখো, এটা হচ্ছে সব মানে সব ছেলের গার্লফ্রেন্ডের প্রতি নজর, দেখে না দেখে, এই যে, ঠিক আছে, সব ছেলে। Yo blogger, blogger guys, blogger, cinematic video আসছে, তাই তো?
আসছে, খুব শিগগিরই আসছে সিনেম্যাটিক ভিডিও।
খুব খুব শিগগিরই সিনেমাটিক ভিডিও আসছে।
সব এখানে এসে বানায়,
তো এখানে সে বানাচ্ছে, আমরা মাঝখানে রোদ পোয়াবো কেন গাইস? আর ওই যে আমাদের লতিফ ভাই, আরে ভাই শাবাশ।
यादों के पुराने एल्बम में छुपा के रखे हैं हमने वो दिन, गुल्लक में बड़ी चवन्नी सी बचा के रखे हैं हमने वो दिन। ना किसी मंजिल।
সো গাইস ফাইনালি এখন হচ্ছে আছি আমরা লালবাড়িতে, ঠিক আছে? ভাইও ভিডিও বানাচ্ছে, লালবাড়িতে আছি। আর এখান থেকে আমাদের ফাইভের জার্নি শুরু হয়েছিল, ঠিক আছে, এই লালবাড়িতে, তাই তো ভাই?
একদম।
এই লালবাড়ি থেকে এই সে লালবাড়ি।
এই সে লালবাড়ি,
এখানে আমার মানে অনেকে যারা পড়েছে আর কি স্কুলে আগে, তারা এই বাড়িতে এখানেই পড়েছে। তো মেনলি এখানে ফাইভ টু সেভেন পর্যন্ত এখানে পড়েছি, তারপরে ঘর চেঞ্জ হয়েছে। তো সেখান থেকে আজকে টুয়েলভ এইচএস কমপ্লিট, সেখান থেকে আজকে স্কুল ছাড়তে হবে, আজকে শেষ, স্কুল ছাড়তে হবে।
বারো বছরের জার্নি আজকে শেষ। স্কুলটা আমি খুব মিস করব, যতই আমার স্কুলকে যা জেলখানা বলি না কেন, আজকের দিনটা এসে স্কুল ভাই একটা মনে হচ্ছে আলাদা ইমোশন প্রতি স্কুলের।
একদম মনে হচ্ছে যে এই স্কুলে আগে আসলে ভালো হতো, কেন স্কুল ছাড়ছি এরকম একটা মনে হচ্ছে।
হ্যাঁ ওই চশমাটা
সবই সবই ভিউজ, আসলে কিছু হচ্ছে না। ভাই টাইনে নিয়েছে গুরু। এই নাম লিখবো, সর সর নাম লিখবো, দেখি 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 তুই নাম লিখবি। ফাইনালি স্কুল এখন চলে এসেছি, ঠিক আছে, রেজাল্টে। তো last day of school, সব আমরা নাম টাম লিখছি এখানটায়। ওই ব্লগ মানে সব জায়গায় ব্লগ, সব জায়গায় ব্লগ গাইজ।
তো গাইজ অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, মেন কথা হচ্ছে নাম টাম লিখলো, যে নাম লিখলো এখানটা এখন নাম লেখা টাকা হচ্ছে, ঠিক আছে। গাইজ নাম লেখা হচ্ছে, নাম লেখা হবে গুরু। ঠিক আছে, আমারও সাইন করে দিয়েছে এখানটায়, একটা বন্ধু সাইন করে দিয়েছে। সাবাস সাবাস সাবাস। স্কুল জীবন শেষ, সব নাম লেখালেখি হচ্ছে এখন, ঠিক আছে। ও বড় বড় কি হয়েছে? ক ক এ ভাই দুদু মুদু আকাশ না, এ ভাই দুদু মুদু আকাশ না, ভাই দুদু আকাশ না। গাইস নাম টাম ভর্তি হয়ে গেছে, নাম ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এই যে গেট খুলেছে, সবাই চলে গেছে, খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি বিতরণ। এবার দে, এবার দে, এবার দে। সাব্বাস।
হ্যাঁ খাচ্ছে
একটা লাল হলে হবে না, দুটো লাল, দুটো লাল,
আমি লাল করবো।
সো গাইস এখানটা এখন সবাই আছি, অর্ধেক অর্ধেক করে ঢোকাচ্ছে, গেট খুলছে আবার বন্ধ করছে। তো একটু পরে দেখতে পারবো একটা ফাইটিং সিন, ঠিক আছে, মারপিট হবে একটা সেই লেভেলের। আমি মরবো, পুরো মারপিট মারপিট বেড়ে গেল, মারপিট বেড়ে গেল।
এই ভাই তোর গিফট।
মা বাচ্চারা এখানে কি করে? এই বাচ্চারা এখানে কি করে? বাচ্চারা তোর তোর বিয়ে দেখতে এসছে, বিয়ে বিয়ে বিয়ে। এ ও তো ভাই ইয়ার্কি বুঝলোই না, ও তো ইয়ার্কি বুঝলোই না, ও তোকে মারপিট বেড়ে গেল ভাই। তো ওখানে আমার সিঙ্গার ভাই, সিঙ্গার সিঙ্গার ভাই, সিঙ্গার ভাই, ঠিক আছে, সব নাম নাম লেখা হচ্ছে। খুব মিস করবো স্কুলটাকে।
সব স্মৃতি জমে থাকছে, ভিডিও করে নিচ্ছি। ভাই তো জিম থেকেই চলে এসছে, কোনো কথা হবে না।
क्या पता हम ये हैं, कहानियां हैं, कहानी में हम
এর গায়ে তো কিছুই নেই, এর গায়ে এর গায়ে লেখ, এর গায়ে কিছুই নেই, এর গায়ে লেখ, ওর গায়ে কিছু নেই, এর গায়ে লেখ, ওর গায়ে কিছু নেই। এই না ও না না, এই যে এই যে এই যে এই যে আরে নাম লিখ, এই দেখ কিছু নেই
ভাই। তোর গায়ে পরিষ্কার কেন ভাই? এত পকেট কেন ভাই?
এবার সেলাই করে নিলেই হয়ে গেল। আর ভাই জামা কিছু বড় হবে না, মানে কাটতে পারিস। যাই হোক ভাই, এটাই স্মৃতি, ঠিক আছে, এটাই স্মৃতি থেকে যাবে। ভাবলাম ভিডিওটা করে নিই, স্মৃতি হিসেবে থাকবে। ও লাভলি, সে ঐতিহাসিক মুহূর্ত। দাঁড়া,
তুই তো জামা ফাঁকাও লিখে দিয়েছি,
তোরা জামা ফাঁকা কোথায় এখানে রেখে দিবি।
জামা ছিঁড়ে গেছে, দাঁড়া তো।
ভিডিওটা চলছে, নাম নাম লেখা হচ্ছে।
ভাই ভাই
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই।
গাইস আমাদের এখন হচ্ছে রেজাল্ট নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এখন ফটো সেশন করবো এখানটায়, লাইন বাই লাইন। দীপেন্দু ভাই আমাদের ফটোগ্রাফার। বসতে হবে এখানে।
ইনি হলেন গোপাল দাদু, আমাদের স্কুলের একজন ঐতিহাসিক মানুষ। তো এনাকে আমাদের আগের জেনারেশন যারা পড়েছে তারাও চেনেন।
টাটা, বিদায় জানাচ্ছি।
বিদায় জানাচ্ছি তাহলে আমাদের সেই ঐতিহাসিক স্কুলকে, আলবিদা। Hip hip hurray, hip hip hurray. আসছে বছর আর হবে না। সো গাইস এখন হচ্ছে বান্ধবীদের সাথে। সো গাইস এখন বান্ধবীদের স্কুলের সামনে চলে এসেছি। এখন বন্ধু বান্ধবীরা মিলে সব জামাতে সিগনেচার করছে। এ ভাই সে কচুরি খাবি? একটা কচুরি তুই কবে খাবি বল?
কবে খাওয়াবি?
মেঘা বৃষ্টি পড়ছে, টিপি টিপি বার্তা পানি। আস্তে নাম লেখা টেখা হচ্ছে এখন, অনেক নাম লেখা হয়ে যাচ্ছে গাইস।
এই এই মেঘা পেন্ডে।
কোথায় লিখবা? হাতে লিখবা?
क्या पता हम में है कहानियां हैं, कहानी में हम पम पारारारम।
সো গাইস ফাইনালি এখন হচ্ছে আমরা বান্ধবীদের স্কুলের এখান থেকে দেখতে পাচ্ছ মেরাজ।
গাইস এই যে আমাদের দীপ্তরূপ কই ভাই? আর কত ভাই? ভাই আর কত?
ফোন দে আর
হ্যাঁ ফোন ফোন পাবি না। গাইস টাটা টাটা, আবার দেখা হবে পরের দিন আবার।
সো গাইস এখন হচ্ছে এখান থেকে আখের রস খাচ্ছি, ঠিক আছে, ব্রিজের ওপর থেকে, এই যে রায় ব্রিজ, জীবন ভাড়া আমি খাচ্ছি।
One hour later.
So hey guys, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো like comment share and subscribe করে পাশে থেকো। আর আমি ফটো অ্যাটাচ করে দিচ্ছি, যাও কি তোমরা ফটোটা দেখে নাও। আর অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যে একটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তাহলে তোমাদের একটা কমেন্ট আমার নেক্সট ভিডিও বানাতে মোটিভেশন দেয়, ঠিক আছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততদিন bye, take care and see you soon.
क्या पता हम में है कहानियां हैं, कहानी में हम पम पारारारम।